আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আপনি কি শপের মালিক নাকি?
এই যে মালিক আছে,
এবারে ব্যস্ত। আসসালামু আলাইকুম। দেখি আমার তিন চার বন্ধু কি করে বাসামান রেস্টুরেন্টের মধ্যে যাই, ভিউটা দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আপনি কি শপের মালিক নাকি?
এই যে মালিক আছে।
এবারে ব্যস্ত। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কি নাম আপনার? হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ রমজান।
রমজান। কি অবস্থা চলতেছে কেমন? মোটামুটি বেচা কিনা হয়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানুষকে সার্ভিস ভালোভাবে দিবেন, ঠিক আছে, ওকে। এ বন্ধু আসসালামু আলাইকুম।
শুরু করছ? হ্যাঁ, এখন পিছে ধর।